আমরা কি দেখিয়েছি? আপনি দেখুন, আঞ্চলিক যে কোনো একটি ধরুন আপনি একটা বড় লাইব্রেরি উদ্বোধন করবেন, সেখানে আপনি ডাকবেন যে একজন ইউটিউব সেলিব্রিটিকে, একজন ইনফ্লুয়েন্সারকে, কখনোই একজন সাহিত্যিককে ডাকবেন না। আপনি দেখুন আঞ্চলিক বড় বড় শিক্ষা সপ্তাহ বা এই সপ্তাহ যেগুলো হয় সেখানে আঞ্চলিক সাহিত্যিকগুলো তুলে আসে না। সুতরাং এই যে তাদেরকে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নিয়ে আসা, প্রত্যেক যে সাহিত্যিক ধী, সাহিত্যিক মনন, তাদেরকে একটি ছাতার তলে নিয়ে এসে সেই প্রতিভাগুলোকে তুলে ধরা, তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তার বইগুলোকে উন্মুক্ত করা, সেই জায়গা থেকে আমরা ব্যাহত হচ্ছি মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, সেন্সরশিপের জায়গাটি আমরা সুনিপুণভাবে দেখিয়ে গেছি যে সেন্সরশিপ আপনার সাহিত্যের মতো একটি মুক্ত পথকে মুক্ত পথে চলতে দিচ্ছে না, সাহিত্যিকের মনন দিতে পারছে না, এবং এটি সরাসরি তাদের বক্তব্যের সাথে নির্ধারিত নয়। মাননীয় সভাপতি, আমরা বিশ্বাস করি প্রস্তাবটি আজকের বিতর্কে আমরা জিতব।
এই পর্যায়ে আল নোমান, আজকের বিতর্কের পক্ষদল অর্থাৎ সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, তার জন্য সময় দুই মিনিট।
আমরা বিতর্কের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের প্রতিপক্ষ দল মনে করছেন সেন্সর মানেই কণ্ঠ রোধ করা। যদি তাই হতো তাহলে স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির কণ্ঠ রোধ করা আছে, কারণ সেখানেও আমরা সেন্সরশিপ দেখতে পাই, সেখানেও তো তাহলে কণ্ঠ রোধ করাই আছে, সেখানেও কোনো ভালো সিনেমা কখনোই বের হতো না। মাননীয় সভাপতি, এখন আপনাকে বুঝতে হবে সেন্সরশিপের কাজটি কি। আমরা বারবার গঠনমূলক পর্বে এই ব্যাপারে আলোচনা করবার চেষ্টা করেছি। আমরা বলে গেছি সেন্সরশিপ পারে সাহিত্যের গুণমান যাচাই করতে, এবং সেটা যাচাই করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেই বইগুলো বের হচ্ছে তার ভিতরে বেশিরভাগই সাহিত্য মান না থাকার কারণে যারা সাহিত্যিক তারা এই জায়গায় মর্যাদা পাচ্ছে না, তারা অনুপ্রাণিত হচ্ছে না, তাদের পাণ্ডুলিপি প্রকাশই পাচ্ছে না। নিজেদের দায় নিজেদের দায় যখন তারা প্রকাশ করছেন তখন দেখা যায় অর্থলগ্নির টাকাটাও মাঝে মধ্যে তাদের লস হচ্ছে এবং তাদের লেখনীটা ছেড়েই দিতে হচ্ছে। সব লেখকের এত পয়সা থাকে না যে নিজের টাকায় নিজের প্রকাশনী দিয়ে তারপরে বই ছাপাবেন। সেজন্য দরকার প্রকাশনীগুলোর এগিয়ে আসা এবং সেজন্যই সেন্সরশিপটি দরকার। এরপরের কথা তারা বলবার চেষ্টা করেছেন যে এই সাহিত্যের জন্য সেন্সরশিপ একটা বাধা, সাহিত্যের জন্য সেন্সরশিপ কখনোই বাধা না। তারা যুক্তরাষ্ট্রের উদাহরণ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের সাহিত্য কি তাহলে এতই খারাপ, এতদিন ধরে সেন্সরশিপ আছে, তাহলে তো তাদের সাহিত্য একদম ভেঙে পড়ার কথা, তাদের সাহিত্য কিভাবে চলছে? তাদের যুক্তি দিয়ে কিন্তু তাদের যুক্তিটি দাঁড়ায় না। এরপরে দেখুন তারা বলবার চেষ্টা করেছেন যে আমরা ভালো লেখককে চিনছি না কেন, কবিতা কবিকে চিনছি না কেন। তারা একবার বলছেন জাতীয় কবি ঘোষণা করে দেবেন, তারা একবার বলছেন মর্যাদা দেবেন, তারা এই কথা বলেছেন ভাতা দেওয়ার কথা। আপনি কবিদেরকে টাকা পয়সা দেবেন, টাকা পয়সা দিয়ে চালাবেন। অর্থাৎ আমরা মনে করি সাহিত্য প্রকাশের ক্ষেত্রে সেন্সরশিপ আরোপই পারে প্রকৃত লেখকের মর্যাদা রক্ষা করতে। ধন্যবাদ সবাইকে।
তাহমিদ ইশাত রূপাই, তার দল আজকের প্রস্তাবের বিপক্ষ দল হোসেন সৈয়দ সোহরাওয়ার্দী হল, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে আরো একবার সুযোগ প্রদানের জন্য। আপনাকে এই অধিকার কে দিয়েছে যে সাহিত্যের বিচারক হিসেবে আপনি একজন সেন্সরশিপের পরিমণ্ডলকে দাঁড় করিয়ে দেবেন? আমরা যে শুরু থেকে যে কথাগুলো বলে আসছি, সাহিত্যের সেটি সেই যুগের ধারায় চলবে, বিশ বছর পর পাঠক সেটি অনুভব করবে। আমাদের সমাজে অনেক পাঠক থাকে যারা যুগের থেকে এগিয়ে, তাকে যদি আপনি সেন্সরশিপে ব্যান করে দেন তখন সেই পাঠকগুলো কিভাবে তার পরিচিতি পরিমণ্ডলে তুলে ধরবে, সেটি একটি প্রশ্ন উঠে আসে। আপনারা বারবার সোশ্যাল মিডিয়ার কথা বলে যাচ্ছেন, আমরা এই বিষয়টি স্বীকার করি যে সোশ্যাল মিডিয়ার আধিপত্য আপনার পাঠককে আপনার লেখক থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এর জন্য আপনার দরকার রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে আপনার পাঠককে উত্তোলিত করা এবং পাঠক যে একটা গুরুত্বপূর্ণ পেশা, গুরুত্বপূর্ণ উপাদান আপনার সমাজে, সেই সোশ্যাল ইনফ্লুয়েন্সার না, সেটি আপনার সমাজকে বোঝানোর। এটার জন্য আপনার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রয়োজন, তাদের পরিচিতি প্রয়োজন, যার কাঠামো আমরা দেখিয়ে গেছি, সেই জায়গা থেকে পাঠকের পর্যাপ্ত মর্যাদা নিশ্চিত হয়, কখনোই সেন্সরশিপের মাধ্যমে শুধুমাত্র নয়। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি তারা বলল যে তথাকথিত নিম্নমানের সাহিত্য ধরলাম আমি ছড়িয়ে শেষ করে দিচ্ছি বা নিষিদ্ধ করে দিচ্ছি, তাহলে আপনার যে যথাযথ সাহিত্যগুলো আছে সেটি তো আপনার পর্যাপ্ত পরিচিতিই পায় না, সেটির পাঠকগুলোকে তো আপনি ঠিকভাবে চেনেনই না, কারণ আপনার যে পাঠক সমাজ আছে তারা সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকে, তাদেরকে আপনি চেনাতে কি কি উদ্বুদ্ধ নিচ্ছেন? সেই সেন্সরশিপ কি তাদেরকে চেনাচ্ছে না? সেই সেন্সরশিপ হচ্ছে একটি বড় গাছকে কেটে দিচ্ছে, কিন্তু আপনার যে চারা গাছটি রয়েছে সাহিত্যের সেটিকে হৃষ্টপুষ্ট হতে দিচ্ছে না। সেটিকে হৃষ্টপুষ্ট হতে দিন, পাঠকের কাছে তার স্বীকৃতি নিয়ে যান, রাষ্ট্রীয় সামাজিকভাবে স্বীকৃতি নিয়ে যান, তার আর্থিক প্রণোদনা বাড়ান। আমরা বিশ্বাস করি আমাদের সাহিত্য বেঁচে থাকবে, আমাদের সাহিত্যের কালযুগ আবার ফিরে আসবে, সাহিত্যিকদের মর্যাদা আবার নিশ্চিত হবে, কখনোই সেন্সরশিপ তা করতে পারে না। অসংখ্য ধন্যবাদ মাননীয় সভাপতি।
যুক্তিখণ্ডন সমাপ্তির পর বিচারক প্যানেল থেকে উভয় দলকে একটি করে প্রশ্ন করার পর্ব। আজকে প্রশ্ন করবেন সম্মানিত বিচারক জনাব অধ্যাপক শওকত জাহাঙ্গীর।
আজকের বিষয়ের পক্ষে বলেছে সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা সেন্সরশিপের মধ্যেই কিন্তু স্বীকৃতি দেওয়া, পুরস্কৃত করা এগুলোকে অন্তর্ভুক্ত করেছেন। আমরা জানি উন্মুক্ত বাজার ব্যবস্থায় ভোক্তারাই কিন্তু প্রকৃত এবং মানসম্পন্ন পণ্য বেছে নেয় এবং যেগুলো স্বয়ংক্রিয়ভাবে মানহীন পণ্য বাজার থেকে মানে বিদায় নেয়, টিকতে পারে না। ঠিক একইভাবে যদি সেন্সরশিপ নয় বরং পাঠকরাই স্বয়ংক্রিয়ভাবে প্রকৃত লেখকের মর্যাদা রক্ষা করতে পারে, এই কথাটা যদি বলি তাহলে এর পক্ষে আপনারা কি যুক্তি দেবেন?
অসংখ্য ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী। প্রশ্নটি ছিল যে বই আসলে পাঠকরা বেছে নিতে পারবে কিনা বা বই আসলে স্বয়ংক্রিয় বাজার ব্যবস্থায় চলে কিনা। প্রথমেই পরিষ্কার করতে হবে, বই আর একটি সাধারণ পণ্যের মধ্যে পার্থক্য রয়েছে। বই একটি সৃজনশীল পণ্য এবং এটি একটি বুদ্ধিদীপ্ত পণ্য এবং এই পণ্যটির সঙ্গে শিল্প সত্তা এবং অনেকগুলো মানুষের শ্রম জড়িয়ে থাকে। আজকে যদি বইকে আমরা স্বয়ংক্রিয়ভাবে ছেড়ে দেই তাহলে আমরা দেখতে পেয়েছি এর ফলাফল কি হতে পারে। আমরা দেখতে পেয়েছি কুরুচিকর এবং নিম্নমানের সাহিত্য মান সম্পন্ন বইগুলো মানুষ কিনেছে, কারণ পাঠকের আসলে সমস্ত শ্রেণীর পাঠকের কাছে বই নির্বাচন করার মতো যে বুদ্ধিদীপ্ত আচরণ থাকা প্রয়োজন, যে মনোভাব থাকা প্রয়োজন, সেই শিক্ষা, সেই জ্ঞানটা প্রথমত থাকে না। এর জন্য সরকারের এটি দায়বদ্ধতা যে আদতেই সাহিত্য মান সম্পন্ন বইটি মানুষের হাতে তুলে দেওয়া, কারণ সরকার জনগণের কাছে দায়বদ্ধ যে সরকারকে একটি রুচিবোধ সম্পন্ন একটি আদর্শিক জাতি গড়ে তুলতে হবে। এবং আমরা আসলে কোন সমস্ত বইকে সেন্সার করে দেব? যে সমস্ত বই জঙ্গিবাদের পক্ষে কথা বলতে পারে, যে ধরনের বইগুলো সাহিত্য মান কম, সেই বইগুলোকে সেন্সার করে দেব, যাতে পাঠকের কাছে কখনোই এমন কোনো বই না পৌঁছায় যেটি আসলে নিম্ন রুচির সাহিত্যমান সম্পন্ন এবং সেটি আসলে তাকে ভুল আদর্শিক দিকে, ভুল চেতনার দিকে, ভুল মূল্যবোধের দিকে তাকে পরিচালিত করে। অসংখ্য ধন্যবাদ বিচারক মণ্ডলী।
এবার আমি বিপক্ষ দলের উদ্দেশ্যে, অর্থাৎ হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করছি যে প্রকৃত লেখকের মর্যাদা রক্ষা করতে উন্মুক্ত সাহিত্য প্রকাশের স্বাধীনতা, সেন্সরশিপ এবং স্বীকৃতি দেওয়া, এই তিনটি বিষয়কে যদি বাদ দিতে বলি, তাহলে আপনারা কোন বিষয়টাকে মূল বিষয় হিসাবে সামনে নিয়ে আসবেন প্রকৃত লেখকের মর্যাদা রক্ষা করার জন্য? তিনটি বিষয় বাদ দেবেন: উন্মুক্ত প্রকাশের স্বাধীন, উন্মুক্ত সাহিত্য প্রকাশের স্বাধীনতা, সেন্সরশিপ এবং স্বীকৃতি দেওয়া।
মাননীয় সভাপতি, আপনাকে ধন্যবাদ প্রশ্নটির জন্য। আমাদের প্রশ্ন ছিল যে উন্নত লেখক প্রকাশের স্বাধীনতা, স্বীকৃতি এবং সেন্সরশিপ, এই তিনটাকে যদি বাদ দেই তাহলে আমাদের আসলে উন্নত এই সাহিত্যের বিকাশের জন্য আমাদের কোনটি দরকার? মাননীয় সভাপতি, আমরা বিশ্বাস করি যে লেখনীগুলো আসলে লেখা হয় পাঠকদের জন্য, অর্থাৎ পাঠকরাই এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করে এবং পাঠকরা এই সাহিত্যের মাধ্যমে লেখকের সঙ্গে যোগাযোগ করে। সাহিত্যের যে যারা আর কি সাহিত্যটা লেখে তারা এই সাহিত্যের লেখনির মাধ্যমে পাঠকদেরকে কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো তাদেরকে নিয়ে খেলা করে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্টের দিকে যদি আমরা তাকাই, যেখানে আমাদের তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি, আমাদের মনে হয় যে এই তরুণ প্রজন্মকে তাদেরকে সাহিত্যের দিকে আমাদেরকে ধাবিত করার জন্য তাদেরকে সচেতন করতে হবে, তাদেরকে এটি বোঝানো বোঝানোর সুযোগ করে দিতে হবে যে সাহিত্যের একটি গুরুত্ব রয়েছে। আজকে আমরা পাঠ্য বইয়ে যখন সাহিত্যের বিষয়গুলো পড়ি, সেই বিষয়গুলোর পাশাপাশি বাকি যে গল্পগুলো থাকে, যে গল্পগুলো হয়তো পরীক্ষা আসবে না, সেই সাহিত্যটি পর্যন্ত আজকে তরুণ সমাজকে পড়তে উদ্বুদ্ধ করা হয় না প্রতিষ্ঠানগুলো থেকে। ঠিক সেই জায়গা থেকে আজকে আমাদের দরকার যে তাদেরকে সাহিত্যের যে রসটি রয়েছে মাননীয় সভাপতি, আমরা বিশ্বাস করি এটির স্বাদ একবার যদি আমাদের তরুণ সমাজ পেয়ে যায় তাহলে তাকে আমি ফেসবুক থেকে, টুইটার থেকে, ইনস্টাগ্রাম থেকে দূরে রাখতে পারবো এই সাহিত্যের রসটি তাকে বোঝানোর মাধ্যমে। এবং বিজ্ঞানের গুরুত্ব এই সমাজে অবশ্যই আছে, কিন্তু বিজ্ঞানের পাশাপাশি কলা কিংবা এই যে সাহিত্যের বিষয়গুলোর কথা আমরা বলি, সেটি যদি আমি তাদেরকে বোঝাতে পারি, এর গুরুত্ব যদি অনুধাবন করাতে পারি, এদিকে ধাবিত করার ক্ষেত্রে তাদেরকে যদি কোনো আমরা উপহার দিতে পারি, প্রতিযোগিতা আরো বেশি আয়োজন করতে পারি, তাহলে আমার মনে হয় সাহিত্য আরো বেশি উন্নত হবে। ধন্যবাদ মাননীয় সভাপতি।
আমরা যুক্তি উপস্থাপন, যুক্তি খণ্ডন এবং প্রশ্নোত্তর পর্ব উপভোগ করলাম। আসলে আজকে একটি অত্যন্ত প্রাণবন্ত বিতর্ক আমরা সবাই উপভোগ করেছি। উভয় দলকেই আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। বিতর্ক প্রতিযোগিতায় এমন বিষয় নির্ধারণ করা হয় যাতে বিতর্কটা জমে ওঠে। বলবো যে বিতর্কের বিষয়বস্তু বা প্রস্তাবনাটাই থাকে কিছুটা বিতর্কিত। সাহিত্য প্রকাশের ক্ষেত্রে সেন্সরশিপ আরোপ পারে যদি বলা হতো তাও একটা কথা ছিল, আরোপই পারে মানে এক ধরনের তুলেই দেওয়া হয়েছে বিতর্ক করার জন্য, এবং সেই কারণে আমাদের বিতার্কিকরা খুব সুন্দর বিতর্ক করেছেন। বাজারে যেরকম খারাপ পণ্য ক্রেতারা বর্জন করে ভালো পণ্য নেবে এরকম বলা হচ্ছে, একইভাবে যে পাঠকরাই বেছে নেবে কোন বই ভালো কোন বই খারাপ। কথা শুনতে ভালোই শোনায়, কিন্তু আবার এটাও ঠিক যে পাঠকদের সেই সেই সক্ষমতা আছে কিনা সকল ক্ষেত্রে। আমার মনে আছে যে বাংলাদেশের একজন খুব আলোচিত ইউটিউবার বলেন যে আমাকে যে নিন্দা করে তাকে আমি দুইবার ধন্যবাদ দিই, যে আমাকে প্রশংসা করে তাকে আমি একবার ধন্যবাদ দিই। তার মানে হচ্ছে যে এখন এই আমাদের এই যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে নিন্দার ফলেও উনি উপকৃত হন, উনি বেনিফিটেড হন। আবার এটাও ঠিক সেন্সরশিপ করার দায়িত্ব যার উপর পরে তারা কতটা সুবিবেচনার সাথে সেটা প্রয়োগ করেন এটাও একটা বিষয়। সেন্সরশিপ বেশি মাত্রায় আরোপিত হলে তখন সাহিত্য বিকশিত হবে না, সৃজনশীলতা থাকবে না, স্বতঃস্ফূর্ততা, তারপর আমরা যে বলি যে শতমত শতপথ, একদম উন্মুক্ত হলেও বোধহয় সমস্যা হবে। আবার সবকিছুর মধ্যে সেন্সরশিপ আরোপ করলে সবকিছুর মানে সৃজনশীলতা মননশীলতা বিকশিত হতে বাধাপ্রাপ্ত হবে। আমি দুই পক্ষকেই বলবো যে তারা তাদের বক্তব্য অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমি তো যদিও আমি বিচারকের দায়িত্বে না, তারপরেও আমার মাঝে মধ্যে মনে হচ্ছে যে বাহ, এর কথা তো সুন্দর, এরাই বোধহয় ভালো বলছে। আবার যখন এই পক্ষ বলে দেখি না, এরাও তো ভালো বলছে। তো এটি বিতর্কের সৌন্দর্য। বিতর্ক আমাদেরকে যেটি করে যে পরমত সহিষ্ণুতা সৃষ্টি করে, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা দেখাতে শেখায়, এবং এই জন্যই এই চর্চাটি করা হয়ে থাকে। তো আমি বাংলাদেশ টেলিভিশনকেও ধন্যবাদ দেব যে এরকম তারা সুন্দর আয়োজন বছরের পর বছর তারা করে যাচ্ছেন। এই বিষয়টি অব্যাহত থাকবে, এটাই আমার প্রত্যাশা। সমাজে যে পশ্চাৎপদতা কিংবা অশ্লীলতার বিস্তার বা সমাজের জন্য ক্ষতিকর প্রবণতা বা অনেক ক্ষেত্রে বন্ধুরাষ্ট্রের সাথে সম্পর্কের জন্য হানিকর এরকম কোনো বিষয় যেন প্রচারিত না হয়, সেদিকে রাষ্ট্র সুবিবেচনার সাথে তার চিন্তা ভাবনার প্রয়োগ করবে, এটা প্রত্যাশিত। আবার সেটা করতে গিয়ে সেই সেন্সরশিপ বা নিয়ন্ত্রণ আরোপ করতে গিয়ে যেন এটা না হয় যে সৃজনশীলতা বাধাগ্রস্ত হয়, মানুষের মননশীলতা বাধাগ্রস্ত হয়, সেই সব মিলিয়ে আমাদের সবকিছু মিলিয়ে একটা সুষম অবস্থা থাকা উচিত বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। তো আমি আজকের এই উভয় পক্ষকেই আবারও অভিনন্দন জানাই। আমরা যারা কোনো পক্ষেই ছিলাম না, আমাদের জন্য আনন্দদায়ক অভিজ্ঞতা ছিল যে আমরা একটি উপভোগ্য, একটি আকর্ষণীয়, একটি প্রাণবন্ত বিতর্ক দেখতে পেয়েছি আজকে। এই পর্যায়ে আমি আজকের বিতর্কের ফলাফল সংগ্রহ করে উপস্থাপনের জন্য আজকের উপস্থাপিকাকে অনুরোধ করছি।
প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানে সব থেকে কাঙ্ক্ষিত তথা গুরুত্বপূর্ণ মুহূর্ত, কেননা ফলাফল ঘোষণার সময়। ফলাফল ঘোষণা করার জন্য আসলে আমার হাতে রয়েছে সবুজ ব্যালেট এবং লাল ব্যালেট। আমি বলে দিচ্ছি আসলে কোন ব্যালেটে কিভাবে আমরা আজকের শ্রেষ্ঠ দল এবং শ্রেষ্ঠ বিতার্কিককে পাবো। সবুজ ব্যালেট অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ ব্যালট, তিনটি ব্যালটের মধ্যে দুটি ব্যালট যে দলটি পাবে সেই দলই হবে আমাদের আজকের এই অনুষ্ঠানের শ্রেষ্ঠ দল, এবং লাল ব্যালটের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ব্যালট অর্থাৎ দুটো ব্যালট যেই দল পাবে, যে বিতার্কিক পাবে, সেই হবে আমাদের আজকের অনুষ্ঠানের শ্রেষ্ঠ বিতার্কিক। আমি প্রথমেই সবুজ ব্যালট থেকে নামগুলো পড়ছি। শ্রেষ্ঠ দল হিসেবে প্রথম ব্যালট অনুযায়ী আমার হাতে যে নামটি এসেছে সেটি হচ্ছে পক্ষ দল সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি দ্বিতীয় ব্যালট থেকে নাম পড়ছি। দ্বিতীয় ব্যালট অনুযায়ী বিজয়ী দল পক্ষ দল সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, নিয়ম রক্ষার্থে আমি তৃতীয় ব্যালটটি পড়ছি। তৃতীয় ব্যালট অনুযায়ী আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতার শ্রেষ্ঠ দল বিপক্ষ দল হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, তার মানে আমাদের আজকের এই বিতর্ক প্রতিযোগিতার বিজয়ী দল সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি লাল ব্যালট থেকে নাম পড়ব এবং আপনারা জানতে পারবেন আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতার শ্রেষ্ঠ বিতার্কিকের নাম। আমি প্রথম ব্যালট থেকে নাম পড়ছি। প্রথম ব্যালট অনুযায়ী আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতার শ্রেষ্ঠ বিতার্কিক পক্ষ দলের তৃতীয় বিতার্কিক আব্দুল্লাহ আল নোমান। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি দ্বিতীয় ব্যালট থেকে আমাদের আজকের অনুষ্ঠানের শ্রেষ্ঠ বিতার্কিকের নাম ঘোষণা করব। দ্বিতীয় ব্যালট অনুযায়ী আমাদের আজকের এই বিতর্ক প্রতিযোগিতার শ্রেষ্ঠ বিতার্কিক পক্ষ দলের তৃতীয় বিতার্কিক আব্দুল্লাহ আল নোমান। তার মানে আমরা আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতার শ্রেষ্ঠ বিতার্কিককে পেয়ে গেছি। নিয়ম রক্ষার্থে আমি তৃতীয় ব্যালট থেকে আজকের শ্রেষ্ঠ বিতার্কিক কে হচ্ছে সে নামটি পড়ছি। তৃতীয় ব্যালট অনুযায়ী আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতার শ্রেষ্ঠ বিতার্কিক বিপক্ষ দলের তৃতীয় বিতার্কিক তাহমিদ ইশাদ রূপাই। পক্ষ দল এবং বিপক্ষ দলের সকল বিতার্কিককে অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতার আয়োজন। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন।